আজকের ভিডিওটি কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে কিন্তু দুই দানবের লড়াই চলবে। দেখানো হবে কার দৌড় কতটুকু অ্যান্ড কার পাওয়ার কতটুকু। বলছিলাম জনপ্রিয় দুই স্ট্রাইক দিয়া অ্যান্ড ইনফর্নোর কথা। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর ভিডিওটির শুরুতেই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমত এই যে দুই স্ট্রাইক দেখতেছেন, দুই স্ট্রাইকেই কিন্তু ম্যাক্স করা আছে।
ইনফর্নো অ্যান্ড দিয়া স্ট্রাইকের যদি আমি এমটা দেখে নেই, তাহলে কিন্তু দুই স্ট্রাইকেরই কিন্তু একই রকম এম, এখানে দুইটাই কিন্তু একই অবস্থানে আছে।
এবার আমরা দেখে নিব এই দুইটা স্ট্রাইকের টাইম কতটুকু, যে টাইম কতটুকু সময়টা ধরে রাখতে পারে দিয়া অ্যান্ড ইনফর্নো স্ট্রাইকের। আমি এইমের বেলায় দেখেছি দুটোটাই সেম, কিন্তু এখন টাইমের বেলায় দেখা যাক কার থেকে কে এগিয়ে আছে। লাস্ট দেখে নিব কার পাওয়ার কতটুকু হিট করতে পারে কোন স্ট্রাইক। আহা, দিয়া স্ট্রাইকটা কিন্তু চলে গেল সবার আগে। ইনফর্নো কিন্তু 1 সেকেন্ড হলেও সময় ধরে রাখতে পেরেছে,
তার জন্য টাইমের বেলায় ইনফর্নোই কিন্তু এগিয়ে আছে।
এবার যদি ওই দুই স্ট্রাইকের পাওয়ারটা টেস্ট করি, তাহলে কিন্তু ইনফর্নোই কিন্তু এগিয়ে আছে। দুইটাই কিন্তু ইনফর্নো এগিয়ে আছে টাইমের বেলায় অ্যান্ড পাওয়ারের বেলায় যে হিটটা করা হয়। মোটামুটি একই রকম, একটু বেশ কম কি 100 বেশ কম হবে। তবে জনপ্রিয়তার দিক দিয়ে কিন্তু দিয়া স্ট্রাইক কিন্তু এগিয়ে আছে। ইনফর্নো স্ট্রাইক সব সময় অ্যাভেলেবেল থাকলেও দিয়া স্ট্রাইক কিন্তু সব সময় অ্যাভেলেবেল থাকবে না। তাই দিয়া স্ট্রাইক এখনও যারা কিনেন নাই, এখনই আমার সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়া স্ট্রাইকটা কালেক্ট করে রাখতে পারেন আপনার পছন্দের স্ট্রাইক। আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।